নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে যাব আমি আর বোন দুজনে মিলে সন্ধ্যাবেলা বের হয়েছি, একটু বইমেলায় বেরোবো। এখানে পাশেই হচ্ছে বইমেলা, তাই একটু ঘুরতে যাব দুজনে আর আপনাদের দেখাবো যে বইমেলায় কি কি আছে। ফার্স্টে আমরা গিয়ে বাইরের যে দোকানগুলো ছিল সেখানেই ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি জিনিস আছে। সেখানে ঘোরার পরে আমরা পরে যাব বইমেলার ভেতরে। সেখানে ঢোকার জন্য 10 টাকা টিকিট কাটতে হবে, আর ওই টিকিট দেখিয়েই আমরা আরও কিছু কিছু স্টলে ঢুকতে হবে আমাদের। যেমন ফুড স্টলগুলো আছে, হস্তশিল্প যে স্টলগুলো দিয়েছে সেখানে ওই টিকিট দেখিয়েই ঢুকতে হবে। তাই বাইরে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে আমরা যাব টিকিট কাটতে। আর এই জুয়েলারি স্টলটা ছিল খুব সুন্দর। এই ফ্লাওয়ারগুলো অরিজিনাল, ওরা প্রিজার্ভ করে কোনো প্রসিডিওরের মাধ্যমে এগুলো বানিয়েছে। ওরা বলছিল এগুলো কখনো নষ্ট হবে না ফ্লাওয়ারগুলো। আর আমরা এখন এসেছি টিকিট কাটতে, আর এখানে প্রচুর লাইন আছে, তাই আমার বোন হাসাহাসি করছিলাম যে লাইন দিয়ে টিকিট কাটতে হচ্ছে মেলা দেখার জন্য। আর এখানে আমরা ঢুকেই ফুড স্টলের মধ্যে প্রথমেই খাই পাপড়ি চাট। তারপর খেলাম গন্ধরাজ মোমো। খেতে ভালোই ছিল, খারাপ নয়। তাই সেটা খাওয়ার পর আমরা এখন খেতে যাব দই ফুচকা। অবশেষে খাওয়া দাওয়া করার পরে আমরা এসেছি মেলার আসল আকর্ষণ বই মেলা। সেই বইয়ের স্টলের ভিতরে আমরা ঢুকেছি, এখন কিছু বই কিনবো।
কিছু বই কেনার পরে আমরা গেলাম কিছু জুয়েলারি কেনার জন্য। দেখছিলাম যে কি কি আছে এখানে, ঘুরে ঘুরে আমরা একটু দেখলাম। একটু ঘোরাঘুরি করার পর আমরা বাড়ি চলে এলাম। আর খাওয়া দাওয়া করার পরে সেই বইগুলো নিয়ে বোন বসেছে এখন পড়তে। এখন আসি তাহলে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।